আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা যারা সদ্য অনার্স শেষ করেছেন, সবেমাত্র চাকরির প্রস্তুতি শুরু করেছেন, এরই মধ্যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার সার্কুলার আসায় আপনারা মনে একটু শান্তি পেয়েছিলেন, ভেবেছিলেন আলহামদুলিল্লাহ সুযোগ পেয়েছি, সুযোগটাকে কাজে লাগিয়ে শিক্ষকতার পেশা বেছে নেব। কিন্তু এই যে খুব দ্রুতই সার্কুলার সম্পূর্ণ শেষে আপনারা শুনতে পাচ্ছেন যে ২ তারিখে পরীক্ষা হবে, ঠিক তখনই যেন অনেকের মনে হতাশা চলে এসেছে। এবং সেই হতাশা থেকেই আপনারা যারা সদ্য অনার্স শেষ করেছেন সেই সকল শিক্ষার্থীদের মধ্যেই বেশিরভাগ শিক্ষার্থী আমাদেরকে কাছে জানতে চেয়েছেন যে সত্যিই কি প্রাইমারি পরীক্ষা ২ তারিখেই অনুষ্ঠিত হবে, মানে ২ তারিখে কি সত্যিই প্রাইমারি পরীক্ষা অনুষ্ঠিত হবে? দেখুন, এই প্রশ্নটি আপনাদের কাছে রয়েছে। তো আমি আপনাদেরকে বলবো, দেখুন এখনও যেহেতু অফিসিয়াল নোটিশ প্রকাশ করা হয়নি, যার কারণে কিন্তু এই সন্দেহটা মূলত আপনাদের হচ্ছে যে এখনও তো অফিসিয়াল ঘোষণা হয়নি, তাহলে কি কি পরীক্ষা হবে? তো দেখুন, এই যে আপনারা জানেন যে আমাদের সংবাদ মাধ্যম প্রথম আলো এবং the daily campus, এই নিউজ দুটি, মানে এছাড়াও কিন্তু বিভিন্ন গণমাধ্যম বলুন, ফেসবুক, ইউটিউব, সকল জায়গায় কিন্তু এই বিষয়টা কিন্তু পাবলিশড হয়েছে যে ২ তারিখেই আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এটা কিন্তু ডিপিএ এর কর্মকর্তা জানিয়েছেন। তো এখনও অফিসিয়াল নোটিশ হয়নি, তবে ডিপিএ কিন্তু অনেক আগে কিন্তু আসলে নোটিশ তারা দেয় না, অফিসিয়াল নোটিশ তারা কয়েকদিন আগে দেয়, মানে খুব বেশি আগে তারা দেয় না। তাই এই কারণে কিন্তু আপনাদেরকে মানতে হবে যে ২ তারিখে পরীক্ষা হবে। এখন আপনারা সেই অনুপাতে আপনাদের পড়াশোনা করতে হবে, হতাশ হওয়া যাবে না, মনে করতে হবে এই কয়দিনই ইনশাল্লাহ আমরা পারবো। এখন কোনোভাবে যদি সেটা পিছিয়ে যায় বা ২ তারিখে পরীক্ষা না হয়, তাহলে সেক্ষেত্রে তো আপনারা হাতে সময় পাবেন, তাহলে ইনশাল্লাহ সেক্ষেত্রে আরও ভালো প্রস্তুতি নেবেন। এক্ষেত্রে শুধু একটা কথাই ভাববেন যে আমি যেমন ১ মাস সময় পেয়েছি বা ২০ দিন সময় পেয়েছি, ঠিক তেমনই অন্য আরেকজন প্রতিযোগী, আমার যে প্রতিযোগী রয়েছে সেও ২০ দিন সময় পেয়েছে, সুতরাং আমি এই ২০ দিনেই তার সঙ্গে প্রতিযোগিতা করে চাকরি পাবো। একটা বিষয় দেখেন, আপনি যদি ১ মাস সময় পান তাহলে কিন্তু অন্য আরও একজন ১ মাস সময় পাবে, তাই না? সো আপনাকে কি করতে হবে, এই যে আপনাকে ৫ দিন কেন সময় না দেওয়া হয়, এই সময়ের মধ্যেই প্রতিযোগিতা করে আপনার জায়গাটা আপনাকে বুঝে নিতে হবে। তাই বলছি এই মুহূর্তে হতাশ নয়, বরং পড়াশোনা করতে থাকুন। আপনারা সদ্য অনার্স পাশ করেছেন, এটা তো খুব ভালো। আপনারা এই মুহূর্তে প্রতিযোগিতার বিষয়টা বুঝে যাচ্ছেন যে খুব দ্রুতই পরীক্ষার সার্কুলার আসলেই পরীক্ষা হয়ে যাবে, সুতরাং হাতে সময় নেই, প্রতিনিয়ত পড়াশোনা করতে হবে আমাদেরকে, পিছিয়ে যাওয়া যাবে না। এই বিষয়টা তো আপনারা বুঝতে পারছেন, তাই না? তাই আপনাদেরকে বলছি যে এই মুহূর্তে হতাশ নয়, বরং পড়াশোনা করুন। যারা অনার্স পাশ করেছেন, সবে শুরু করেছেন, ইনশাল্লাহ গুছিয়ে শুরু করুন। এখনও যদি গোছানো না হয়ে থাকে তাহলে একটি কথাই বলবো যে আপনারা কি করবেন, আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। একবার ভর্তি হলে কিন্তু চাকরি না পাওয়া অবধি আমাদের পেইড ব্যাচে আপনারা ক্লাস করতে পারবেন, মানে একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। সুতরাং ভর্তি হতে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। এই যে এখন ভর্তি হবেন, প্রাইমারি, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, নিবন্ধন সকল পরীক্ষার জন্য আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবে। একজন শিক্ষার্থী যেভাবে চাকরির প্রস্তুতি গ্রহণ করে ইনশাল্লাহ ঠিক সেভাবেই আমরা চাকরির প্রস্তুতি আনতে সর্বদা আপনাদের সহযোগিতা করব। ধন্যবাদ সবাইকে।